দেখো আমাদের লোটর দলের অধীর কাকু হাতি সাজিয়ে। আর তুই কি হবে, হাতি ছা নাকি?
মাথাটা বসে গেছে। হ্যাঁ,
গরমে মরে যেতে পারবে তো ঢুকে রাখে।
হাতি দেখে রানা সিং কি করিয়েছে শুনতে পারে।
ভয় পেয়ে গেছে নাকি রান্না কাকু? আমাদের ভয় পেয়ে গেছে। তুই হাতি ছাড়াবি তা ওকে একটা বানিয়ে দিলে না হাতি ছাড়াই তো।
ফোনে কি কি সব হয়ে গেছে।
দাঁড়া।
একটা ফোন এলে শুনতে পাচ্ছি না।
ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দিয়ে পিছনটা পিছন।
গড়াগড়ি দিচ্ছে।
দাও ইয়ে লোট মানে আলকাপের বিষয়বস্তুটা কি? হাতি লিয়ে রাজার হাতি নাকি? ও আরো কেন ঢুকছে?
দুজন লাগবে, নাহলে হবে না।
মাথাটা নিচু করো, আরো আরো মাথা নিচু করো।
আর একবার নিচু।
ওর মধ্যে ওকে বসে দেখ, ছুটতে ছুটে বাইরে চলে আসছে।
হ্যাঁ,
কালো প্যান্ট পরতে হাতে লে।
আমি জিনিসটাকে দেখে নিচ্ছি, বুঝলে? এই কোথায় একটু আগাও তো, একটু আগিয়ে যাও।
এই
এসো, এগিয়ে এসো।
হাগু মুখকে গরম করবে না।
না না ঠিক আছে, লেজ বড় হয়ে গেছে বেশি। হাতির ছোট্ট পাড়া লেজ হয় একদম কুমিরের মতো। হাতির লেজ এইটুকুনি হয়।
বুঝলাম, কাপড় তোমার লাগবে, একটু কাপড় লাগবে, কাপড় লাগবে, বুঝলা?
কভার হচ্ছে না।
সাইড সাইড গুলো।
নিচেটা ঝুলতে হবে তো আরো ঝুলতে।
এখন দুই সাইডে
হ্যাঁ এগুলো তো ঝুলতে হবে আরো।
সামনেটা পুরো সেলাই হয়ে যাবে রাউন্ড।
এটা ঝুলটা বুঝলা, এই পর্যন্ত ঝুলতে চাই, তার মানে দুই সাইডে
হ্যাঁ তুই মাথা ঢুকে দা,
কি সুন্দর লাগছে দেখ দেখতে,
ব্যাগে তোমার লাগে।
মুখটা নামা একটু।
মুখটা তুমি নিচু করো, মুখটা নিচু করো, মাথা নিচু করো।
হ্যাঁ সর দেখে হাতি আছে তো মনে হয়েছে।
এইবার হচ্ছে হাতি।
সর সর সর।
হ্যাঁ, এটা সবই কালো হয়ে যাবে। এবার এটা ব্যাটে তোমাকে এই পর্যন্ত কাপড়টা নিয়ে যাবে, তার মানে এটা সব কালো কাপড় দিয়ে এখানে জয়েন করতে হবে।
দারুণ লাগছে কিন্তু দেখতে, সুপার, দারুণ দারুণ।
এ পইটা তো গরমে দম বেরিয়ে যাবে।
না না, ঘোরো দেখি, ঘোরো।
না শীতকাল আরাম হবে।
চললো হাতি, থপাস থপাস চললো হাতি।
তুমি মাথাটা একবার এদিকে একবার ওই পাশ করো দেখি।
দারুণ লাগছে দেখতে।
দারুণ কিন্তু, বাম্পার মাথা,
দাঁড়াও আমি এই পাশে।
শুধু ওদের সামনেটা কভার করে দিতে হবে।
বাম্পার মাথা, গোটাটা একবার করে নিলে।
চল হাতি। না না ভিডিও করছি তো।
ইস দারুণ
চললো হাতি, থপাস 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 চললো হাতি। হাতির মাথায় সোনার ছাতি।
শোনো, এই তুমি কি মাটি দেখতে পাচ্ছ?
সোনার ছাতি কই? আরে হাত করে সুরটা ওকে লড়াও, হাত দিয়ে সুরটা ওকে লড়াও।
এই তো মাথা তুলছি।
এই বারো দারুণ লাগছে।
এইটা করতে গেলে ভেতরে একটা ছোট্ট হালকা পাইপ ঢোকাতে হবে।
হ্যাঁ স্যুটটা দেখ
শোনো, এইখান থেকে এই যে মাপটা,
এইখানটা
এই যে মাপটা আমি যা দেখছি, তার মানে কি এইটা ব্যাগটাকে একবার মেপে না, তুমি দাঁড়া আছো।
কত বড় স্যুট দেখ।
রাখি ধর, তুমি সুরটা তুলি, সুরটা হাতে করে তুলি দাঁড়া, ধরিস।
হ্যাঁ, ঝুলটা বাড়াতে হবে।
এই তো চাপ কমে যায়।
এক দুইটা নিচে।
গলা গলা যাবে দি। এই ছেলে তুলবে আমার গলায় করে।
ঠিক ঠিক।
কি সুন্দর লাগছে দেখ, দারুণ বানিয়েছে কিন্তু বললাম।
তার হাতির মাথায় সোনার ছাতি কয়? হাতি সুর দি।
হ্যাঁ, সোনার ছাতি একদম
এই বল থাপ্পাস।
এই সাইড দিকে কর, সাইড দিকে কর। মুখটা এইদিকে একটু ঘোরাও তো। না না, তুমি ঘুরো না, শুধু মাথাটাকে এইদিকে নড়াও, মাথাটাকে এইদিকে করো।
মাথা।
এই ছেলেটা মাথাটা এইদিকে করো। এই ঠিক ছবি একটা তুলে।
না, ঘাটটাকে আপনার বাঁ দিকে ঘোরান, ঘাটটাকে বাঁ দিকে কাজ করুন।
আমার ভাই একটু ঘুরছে না, এই শেষ।
হ্যাঁ, ঘাড় ঘুরবে না যে। হ্যাঁ
না, আমি ঘাট ঘোরাতে বলছি না, ঘাটটাকে কাজ করলে কি হবে, মাথাটা বাঁ দিকে কাজ হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা,
হ্যাঁ ঠিক।
তুমি এই যে মাথাটা আছে না, তুমি একবার এদিক, একবার এদিক, এদিক আর এদিক, এইটাই হচ্ছে মুভমেন্ট।
হ্যাঁ, এরকম এরকম করতে হবে, মানে হাতে করেই ঘুরাইতে হবে, হাতে করেই ঘুরাইতে হবে।
এটা হাতের মুভমেন্ট।
হ্যাঁ, ওইটাই মুভমেন্ট।
যা তো দাদু হাতি হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথাটা
দারুণ লাগছে কিন্তু, বললাম না, আমরা দেখতেই পেলাম না এইটা।
সুরটা এত করে একবার লড়াইতে হবে সুরটাকে। থাপাস থাপাস চলল হাতি, হাতির মাথায় সোনার ছাতি, হাতি সুর দিয়ে খায়। মাথাটা লড়াও গো। হাতি মিটি মিটি চায়, হাতির কুলোর মতো কান, হাতির মূলোর মতো দাঁত, হাতির লেজ দি ধরে টান, যা টান গেল ধরে, হাতির লেজ দি ধরে টান, হাতির লেজ দি ধরে টান, জোরে টান।
হ্যাঁ, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
যা কি হইলো? যা আমাদের বাড়িতে লইট হয়ে গেল। দেখো আমাদের বাড়িতে লইট লেজ চলে গেছিস, এবার গলায় জড়িল। এবার হাতিকে শুদ্ধ আছে তোমার লেজ নেবে।
এই লেল দাও, হাবি লেল দাও।
বাপরে,
এই যে হ্যাঁ, এটা দেখলাম নিচেটা দেখতে পেয়েছো? নিচেটা দেখতে পেয়েছো তো? এই কাপড়, এইটা তো দেখ, এটা ডবল লাগবে কাপড়।
সাদা প্যান্ট পরলেই হাতি হয়ে যাবে।
এইটা ডবল, মানে এইটাকে ডবল জামা।
বাপরে, ওইগুলাই তো করছিল বাড়িতে বসে। এসব শীতকালে ঠিক আছে।
এই ততটা কাপড় নিলে তলাটাকে সেলাই হবে।
মইটে যাবে তো গরমে।
হ্যাঁ, শীতকালে ঠিক আছে।
এইটা ডবল, এটা মা দিয়ে ওই নিচেটাকে দিলে পরে তোমার এই পর্যন্ত ঢাকা পড়বে। আর ওইটা ঢাকা না পড়লে পরে ভালো লাগবে,
হ্যাঁ, আর একটুখানি কাপড় যায়, আর একটু কাপড়টা না ঝুললে ভালো লাগবে না।
মানে হাত উঁচু হয়ে গেছে তোমার।
এবারে মেশিন সেলাই করলাম। হ্যাঁ,
এগুলো হাতে সেলাই করে করছো নাকি?
আমি কিচ্ছু করিনি, আমি জানি।
তো বাবা সেলাই করেছে।
বাবারে, আমার বাবা কি সুন্দর হাতি বানিয়েছে হাতে সেলাই করে, মেশিনে নয়, হাতে সেলাই করে। চোখ, নাক, মুখ, হাতি, মেশিনে সেলাই নয়। এটা সাদা বাড়া কেন?
চুন দিয়ে দিলাম, চুন হয়েছে দিলাম, হাতির মাথা সাদা হয় না?
হাতিটাই তো খসখস হয়, হাতি তো কালো কুচকুচ হয় না, কিন্তু ওই রাজার হাতি তো একটুখানি ডিজাইন হয়। দেখো নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের ভাবি অধীর মন্ডল, ভাবি অধীর মন্ডল না রে? তুই দাদুকে হার মানিয়ে দিবি না রে? হ্যাঁ, তো দাদু বিয়ে করছিল না সেদিন?
বেশ, এইটা কেন মা না।
হ্যাঁ,
আর আমি যেটা দেখলাম হলুদ কাপড়টা, ওটা ডবল করে দেওয়া আছে, আমি ওইটা একটা পজিশন থাকে, ওটা যেটা ঝালরটা
হাতির পূর্বপুরুষ
দেখো সামনে বার লট্ট যাদের হবে এই হাতিটা দিয়ে লট্ট হবে।
হ্যাঁ হবে।
কি করে ভরে নেবো? হ্যাঁ, ভরে নেবো, ঘুরে নাও। এই ঝালরটাকে বানিয়ে নিতে হবে, কালকে করে নিতে পারবা?
এর আপডেট হয়ে গেল বোধহয়, আপডেট।
কাপড়টা এনে আর এইটা ঝালরটাকে আমি যেরকম বলছি সেরকম করে নিতে।
একটা মানুষ
হাতি।
পিঠে না,
আমার টাকাটা নিয়ে পালিয়েছি।
হ্যাঁ,
পিঠে একটা ভালো কাপড় দিতে হতো।
কিন্তু তুলে নিতে পারো। হ্যাঁ,
হাতির পিঠে বসার জন্য যে কাপড়টা থাকে না, ওইটা ভালো রাজকীয় কাপড় দিতে হয়।
ওটা না, ওইটাতে আমি বলছিলাম যে ইয়ে কাপড় আনতে, তো সে উজ্জ্বলটা গিয়ে থেকে আন ওই কিনা থেকে নিয়ে আসবে।
হাতির লেজটা ছাড়িয়ে নিলি?
ওটা সেই এই সেই চকচক করে কাপড়গুলো কি কাপড় বলা?
হ্যাঁ, গার্ডেন না না, ঠাকুরের গার্ডেন সিল্ক নয়, তুই ঠাকুরের পরায় যে কাপড় আমার কাছে আছে ওই কাপড় নিতে হবে, ঠাকুরকে যে কাপড় পরায়,
চকচক করে কাপড়, গার্ডেন সিল্ক, ওগুলো তো দাম কম।
হ্যাঁ ওই নিতে হবে, লালের উপরে বা ইয়ে, ওইগুলোই তো ভালো বেশি গ্লেজ করবে।
হ্যাঁ, দিয়ে বা চারিদিকে ঝালর করে দিতে হবে,
হ্যাঁ যা তো দাদু এবার হাতি হয়ে গেল।
কিন্তু ওদের ওই কাপড় তো ফেসে যাবে।
কোন গার্ডেন সিল্ক হলে তো ভালো হয়।
গার্ডেন সিল্ক হলে ভালো হয়,
এইটাতে দিলাম, চার্জ নাই,
গার্ডেন সিল্কে নিয়ে নেবে।
ওরে বাবা রে, হাতি যে কইরে থাকবে।
হাতিটা ছবি ফিক্স ছবি তুলি না কেউ?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই তো ফিক্স ছবিও তুলে নে।
হ্যাঁ,
সাংঘাতিক গরম করবো এই তুল্য করে। তুল্য যার মাথায় থাকবে তার মুখ খুব ঘেমে উঠবে।
সাইকেল করতে হবে। হ্যাঁ,
লেজ লেজ লেজ,
লেজটা লেজ কিন্তু এইখানে গুঁজতে হবে, বুঝলা? যখন তুমি এ করবে তখন ও একটু খুলে দেবে, বাস তাহলে বেরিয়ে যাবে।
ধুল্লু লেগে গেল নাকি বলা, সাদা সাদা হয়ে গেল।
না, ওটা লাগানো হয়েছে।
হ্যাঁ হাতে সেলাই করে করে হাতি ডিজাইন করা অত
থাকবে
বস্তায় ভরে দরকার, তুমি বেঁধে দাও, বেঁধে দাও,
বড় চারটিখানি ব্যাপার।
মুখটাকে কেমন এনেছে আবার
দিয়ে রেখে দাও।
হ্যাঁ পুরো হাতির মতো।
পুরো হাতি
দেখ আমার বাবা দেখ কেমন, কার বেশি বুদ্ধি, তোর দাদুর না আমার বাবার?
আচ্ছা,
বল।
যদি তোমাকে দিলাম
কারেন্ট নাই।
হ্যাঁ কার বেশি বুদ্ধি বল।
ফোনটা ধর।
মাপটা সরে সরে দেওয়ার ফিতে দেবে।
দাঁড়াও ভাবছে।
বলা যাবে।
বল কার বেশি বুদ্ধি, তোর দাদুর না আমার বাবার? তোর দাদুর ডায়লগ বলে আর আমার বাবা দেখ কেমন করে দিয়েছে, হাতি করে দিয়েছে তোর দাদুর ইয়ে হাতি সাজার জন্য। তাহলে কার বেশি বুদ্ধি? তোর বাবার বুদ্ধি?
হ্যাঁ।
ও, আমি তোর বাবার কথা।
না, ও বলা বা তুমি পারো নাই, আমার বাবা করে দিয়েছে। ওই দেখো জল বন্ধ হয় নাই তো, আমার বাবা জল বন্ধ করে দিয়েছে। ও আবার দারুণ ডায়লগ, ও ডায়লগ আবার দারুণ।
আমি তাই দেখিয়ে দেবো না।
4 মিটার লাগবে।
হ্যাঁ, বাবা বুঝতে পারে, বাবা কালকে কাঁদতে লেগেছে। কারো নেই, কারো গেছে, আসলে
এবার 4 মিটার কালকে 4 মিটার গার্ডেন সিল্ক।
চলো দিয়ে আবার শেষ, আবার এর পরেরটা কোথায় হচ্ছে?
বুঝলা, গার্ডেন এই হলুদটা কেটে ইয়ে পড়বে।
কালী পুজো নাকি? হ্যাঁ, কালকে ঘুরবোটা যাবে হাতি।
কালকে হাতি এখন করবে। হাতিটা এবার
দাঁড়াও, দাঁড়াও। আরে দাদু কি?
হাতি ওকে ধরে তুলে রেখে দেবো।
দাদু হাতি ধরে তুলে রেখে দিবি তো? ঠাকুমা তো ভয় পেয়ে যাবে হাতি ঢুকছে দেখে। দিয়ে লেজটাকে টানবে তুই নাকি?
আমি লেজ ছিঁড়ে দিয়েছি।
লেজ ছিঁড়ে দিয়েছিস তো, স্যার ছিঁড়বে টাকে টানবে তাকে।
আমি তরবারিকে কেটে দিয়েছি।
হ্যাঁ,
আমি তরবারিকে কেটে দিয়েছি।
কেটে দিয়েছিস?
লেজ আছে, তোকে নিয়ে যাবো বুঝলি তো।
তো তোদের হাতি কি খাবে বাড়িতে? হ্যাঁ রে।
ওই গার্ডেন সিল্কে
কালো।
2 মিটার লাগবে।
কালো।
না, ওটা লাল হবে,
পিঠে দেওয়ার জন্য, পিঠে দেওয়ার জন্য নিচেটা এই হবে তো।
ভালো লাগবে।
মনে না তোকে ফোন করে দিবি।
লাল হলে সব থেকে ভালো হবে। 2 মিটার, এদিকে 1 মিটার ঝুলবে, এদিকে 1 মিটার ঝুলবে, আর ওই পাশে পাশে ওই হলুদটা কেটে ঝাড় দিবে। ওই দিয়ে ওইটা পিঠে চাপানো থাকবে, দেখতে দারুণ লাগছে কিন্তু। ছবিটা দেখে এবার।